হুজুর একটা কথা শুনছেন নাই?
কি?
বলতে আমার বিবেকে বাগতেছে। আমার মাদ্রাসার হুজুর নাকি বলে একটা মাসুম বাচ্চারে বলাৎকার করছে।
হ্যাঁ, শুনলাম।
আপনারা হলেন আমাদের ধর্মীয় নেতা, আপনাদেরকে আমরা সবসময় মানি, আমাদের ভালো মন্দ কিছু হলে আপনাদের কাছে যাই, আপনাদের পরামর্শ নেই। এখন যে ঘটনাটা শুনলাম, ছি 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 ছি, আমার কাছে খুব খারাপ লাগতেছে। এটা কি করে সম্ভব একটা হুজুরের দ্বারা এই কাজ হইতে?
আসলে বলবো কি, আপনি যেটা বলেছেন সব আলেম এক না। আমাদের সমাজে দুই একটা আলেমের কারণে হয়তো পুরো আলেম সমাজ দুশ্চরিত্র, আপনি চরিত্রের উপর, আলেম সমাজের চরিত্রের উপরে একটা চিহ্ন বসিয়ে দিয়েছেন।
আমাদের বাচ্চা কাচ্চাদেরকে আলেম বানাবো, এখন এইসব কাজ যদি করে তাহলে আমরা কিভাবে বাচ্চা কাচ্চাদেরকে মাদ্রাসায় পাঠাবো বা মাদ্রাসা দিব?
এই ধরনের দুই একজন নরপিশাচের কারণে আমাদের সমাজের উজ্জ্বল নক্ষত্রগুলো দিন দিন ধ্বংস হয়ে যাচ্ছে। আমাদের এর প্রতিরোধ করতে হবে।
আসলে হ্যাঁ, ওদের প্রকাশ্যে শাস্তি দেওয়া দরকার। ছাত্রদের বাবা মারা তাদেরকে খুব আশা ভরসা করে দিনী শিক্ষা লাভের উদ্দেশ্যে তাদেরকে মাদ্রাসায় ভর্তি করায়। আমরা যদি এই ধরনের একটা কাজ করি তাহলে তো আমাদেরকে আপনারা বিশ্বাস করতে পারবেন না। অবশ্যই তাদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা দরকার। তা আপনারা যেটা বলেছেন, আপনি আপনার ছেলে মেয়েকে সুশিক্ষার জন্য, ধর্মীয় শিক্ষার জন্য মাদ্রাসায় পড়ান, লেখাপড়া করান, যেটা করান সেটা আপনারা করবেন। আপনাদের ছেলে মেয়েদেরকে সুশিক্ষায় শিক্ষিত করবেন, ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করবেন, সেটা আমরা চাই। তবে দুই একজনের জন্যই হয়তো আমাদের সমাজে আলেম ওলামারা চোখ দেখাতে পারে না।